চলছে তবলি চলবে তাবলি চলছে তবলি চলবে আধার কালো অন্ধকারে অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ আধার কালো আর অন্ধকারে নিভু দিনের প্রদীপ হকির দারে দারে জালিয়ে দিল তবলি চলছে তবলি চলবে তবলি চলছে তবলি চলবে তাবলি চলছে চলবে কালে মাওয়ালা মুসলিম যে থা তিমি রন্ধকারে তুফান করে বরণ ছুটে তাদের উদ্ধারে কালে মার রিও শুধায় হৃদয় হবে বিশুদ্ধ সালাকায় মার সিয়াম পালনে জীবনটা হবে শুদ্ধ ইসলামের মূল বুনিয়াদ তসলি চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি হম তো গ্যানার লো ভোলা আছে যে মানব ঘরে করবে দূর সঠি কেলে বিশুদ্ধ জিকির সকল মুসলমানে শস্য তো পয়গা মাঝে ধর্ম দিশা দিবেন প্রভুরহমা শান্তিগুলোর হবে অবসান দিন রবে সঠিক <coughs> চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি চলছে তপলি। তবলি গে চলবে তবলি খুলো সিয়ত সঠিক নিয়া থাকবে যখন দিনের কাজে হকের আওয়াজে উঠবে আবার এই সমাজে ঘর হতে ঘর পাড়ায় পাড়ায় নবী মুহাম্মাদের শিষ্য আবার হবে হেথায় সোনালি যুগের বিশ্ব রবের কদমে লুটিয়ে পড়বে মুবাল্লি। চলবে তাবলি চলছে তাবলি গ চলবে তাবলি চলছে তাবলি গ চলবে তাবলি আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ